আমি যে এখন বলবো যে আমার ভাই শামসুল ইসলাম আলিফ সাইফুল ইসলাম আলিফ যেগুলো কুপাইছে এগুলোরে আমার মন চায় আমি ওগুলোরে কুপাই এই কথা তো আপনি বাড়াইতে পারবেন না এক দূরে দূরে নেতা হ্যাঁ এখন ওই ইস্কনের বিরুদ্ধে বিবৃতি দেওয়ার সাহস নাই প্রত্যেকটা লেজুর বৃত্তি শুরু করে দিয়েছে আমরা এদের প্রত্যেককে সাবধান করে দেই হুশিয়ার করে দেই, এদেশে মুসলমানদের দুশ্মন ইসলামের দুশ্মন বাংলাদেশ ভূখণ্ডের ভারতের পক্ষে সাফাই গাইলে ভারতের পক্ষে দালালি করলে আমরা কাউকে ছাড় দিব না নতুন আমরা বলি বলি মিডিয়ার মাধ্যমে নিষিদ্ধ করেন দ্রুত দ্রুত খুব দ্রুত ওয়াজ ছেড়ে দিব সোজা বলতেছি একেবারে সে শুনতে পাবেন ইনশাআল্লাহ আমরা ময়দানে নেমে গেছি শাহাদাতের জন্য নেমে গেছি ওয়াজ নাই ওয়াজ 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 নাই দেখা হবে ময়দানে ইনশাল্লাহ যদি আপনারা ইস্কনকে নিষিদ্ধ না করেন কথা দিচ্ছি ইনশাল্লাহ বাংলার প্রত্যেকটা জেলায় দাবানল চলবে দাবানল ইনশাল্লাহ হ্যাঁ টাঙ্গাইল লোচল করে দেওয়ার জন্য মুজাহিদরা তৈরি আছেন তো ডাক আসলে তৈরি আছেন তো কনসেপ্ট একেবারে ক্লিয়ার কথা একেবারে হবে তোর বাড়ির বাসায় কিসের ভাষায় এখন আর ওইগুলো সময় নাই আল্লাহ বলছেন ইকা তিলুনা ফিসাবিল্লা ফায়াক তুলুনা ওয়াইক তালুন শুধু মায়ের খাওয়া সুন্নত না দেওয়াও সুন্নত মায়ের খাওয়া যেমন সুন্নত দেওয়াও সুন্নত আমরা আর বলবো না বুক পাইতে দিব আমরা এখন ওরা একটা ফেললে প্রয়োজনে দশটা ভারতের দালালকে সাইজ করে শাহাদত বরণ করবো রাজি আছেন তো ইনশাল্লাহ ডাক আসলে প্রস্তুত তো নাকি দল আর নেতা বললে পালা যাবেন এ দল নেতা নাই ইসলামের জন্য দল নেতা নাই কবরে প্রশ্ন হবে মার ঠিকই ঠিক না প্রশ্ন হবে ইজ সত্যি কথা বলবো আবেগে আসছি আবেগে আজকে যে আসছি প্রোগ্রামে এটা অনেকটা ওই আমাদের সাইফুল ইসলাম আলী ভাইয়ের যে আহ নিহত হওয়ার দৃশ্য যেইভাবে নির্মম ভাবে পৈশাচিকভাবে আদালত চত্বরে এরা যেন বাংলাদেশটাকে চট্টগ্রামটাকে একটা কাশ্মীর এবং গুজরাট বানায় ফেলছে কি ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশে একজন রাষ্ট্রীয় উকিল নর্মাল উকিল না রাষ্ট্রীয় পিপি তাকে দিনে দুপুরে হিন্দুত্ববাদীরা ইস্কনের রয়ের দালালরা কুপায় মেরে ফেলছে জবাই করে ফেলছে কল্পনা করা যায় আপনি কল্পনা করতে পারেন আহ এই যে আবেগ এই যে দরদ অন্তরাত্মার এই গী চিৎকার এই আওয়াজ থেকে আপনাদের সামনে আসছি এই কথাগুলো পৌঁছে দিতে চাই মুসলিম উম্মার যুবকদেরকে তৈরি করতে চায় জেহাদের জন্য তেতালের জন্য আর ঘরে বসে থাকবার সময় নাই হে মুসলিম উম্মার যুবকেরা বুঝবার চেষ্টা করো এই তথাকথিত গণতান্ত্রিক রাজনীতি মন্ত্র লাঠি মেরে ফেলে দাও উম্মার সময় এসেছে হাতে অস্ত্র নেওয়া এই হিন্দুত্ববাদীরা আমাদেরকে উস্কানি দিচ্ছে আমরাও তোদের পরোয়া করি না ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ যুবকদেরকে বলি তৈরি থাকেন ওরা আমাদের একটা মারলে আমরা দশটাকে না শাহাদাতের পেয়ালা পান করব না রাজি আছেন তো ইনশাআল্লাহ এরা আমাদেরকে জঙ্গি বললো মৌলবাদী বললো না কি ট্যাগ দিল এগুলোর খুঁজ পড়ুয়া নেই এগুলোর তোয়াক্কাই করি না আমরা তোরা কি বললে আমরা এগুলোর তোয়াক্কা করি না আমরা একমাত্র ভয় করি আল্লাহকে ভারতকে ভয় করি আমরা আমেরিকাকে ভয় করি আমরা ইসরায়েলকে ভয় করি আমরা আমরা কাকে ভয় করি আমরা আল্লাহর কথা মানি সেলে গিয়েছি রিমান্ডে গিয়েছি আমার ভাই সাইফুল ইসলাম আলিফ যখন কি বলবো চোখে পানি ধরে রাখার মতো উপায় থাকে না কষ্টে মুখটা ফাইটে যাওয়ার মতো অবস্থা দিনে দুপুরে এটা ইসলামিক রাষ্ট্রে মুসলিমদের দেশে এটা মুসলমান পিপি আবার এই লোকটা কি করতো জানেন অনেকে জানে না এই লোকটা হিন্দু থেকে যারা মুসলমান হইতো তাদেরকে ধর্ম চেঞ্জ করার যে মানে রাষ্ট্রীয় নীতি নীতি আছে কাগজ এফিডেভিট এগুলো করতো তাইলে বুঝেন তার মানে একবার টার্গেট করে মারছে মানে নব মুসলিমদেরকে ঘোষণা হিন্দুত্ববাদীরা সাইফুলকে কারাগার থেকে বেরইতে দেওয়া যাবে না আমি বলি আমাদের দায় আস চট্টগ্রামে মুসলিমদের দায় আছে আমাদেরকে ওরা কি বললো না বললো সরকার বলবে উস্কানি দিচ্ছি সরকারকে বলি উস্কানি দেখছেনটা কি উস্কানির দেখছেন যদি আমার ভাই সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের দ্রুত বিচার না করা হয় এবং এই স্কন নামক সন্ত্রাসী জঙ্গি এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ না করা হয় আমরা আপনাদের সাথে আওয়ামী লীগের মতো আচরণ করা শুরু করব পড়ুয়া করি না আমরা আপনাদের কেউ দ্রুত বিচার করতে হবে দ্রুত স্কনকে নিষিদ্ধ করতে হবে স্কিন স্কনকে নিষিদ্ধ না করলে প্রয়োজনে আমরা ইস্কনের বিরুদ্ধে এমন আন্দোলন গড়ে তুলব যে আন্দোলনের দলে ইস্কন ইনশাল্লাহ দাদার দেশে ব্যসা যাবে